তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো bsf অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের ডেটও অলরেডি পাবলিশ করে দেওয়া হয়েছে যে তোমরা এখানে কবে থেকে আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে bsf এর তরফ থেকে CAPFS অর্থাৎ সেন্ট্রাল আর্ম পুলিশ ফোর্সেসের তরফ থেকে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের 6 রকম বাহিনী রয়েছে। এই 6 রকম বাহিনীতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেরকম CRPF, BSF, ITBP, CISF, SSB এবং আসাম রাইফেল। এই 6 রকম বাহিনীতে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। হেড কনস্টেবল এবং এএসআই অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোন বাহিনীতে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকা প্রয়োজন, কবে থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত সেন্টিমিটার হাইট হতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি bsf এর তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা আছে short advertisement for direct recruitment of assistant sub inspector অর্থাৎ এএসআই এবং এখানে বলা আছে and head constable ministerial in Central Arm Police Forces অর্থাৎ CAPFs and warrant officer personal assistant and এখানে বলা আছে havildar clerk in Assam rifle examination 2024। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে হেড কনস্টেবল এবং এএসআই পদে তোমাদের নিয়োগ করা হবে এবং নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া আছে, তোমাদের কিন্তু এখানে হেল্পলাইন নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে বাঁ দিকে এবং এখানে বলা আছে ওপেনিং ডেট, তোমাদের কিন্তু এখানে 9 তারিখ থেকে আবেদন স্টার্ট হয়ে যাবে এবং তোমরা কিন্তু এখানে 8/7/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের নিচে এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে আবারও বলে দেওয়া হয়েছে recruitment for the post of assistant sub inspector এবং এখানে বলা হয়েছে head constable ministerial in Central Arm Police Forces and warrant officer personal assistant and havildar clerk in Assam rifle examination 2024। তো এইসব পদে তোমাদের নিয়োগ করা হবে এবং এখানে বলা আছে application are invited from male and female candidate. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে candidates can apply online for one post only through BSF recruitment portal. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে একটি পদের জন্য এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে BSF এর অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। এখানে কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদের জন্য এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে CRPF এর জন্য টোটাল এখানে বলা আছে 21টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। BSF এর ক্ষেত্রে বলা আছে এখানে টোটাল 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ITBP-র ক্ষেত্রে বলা হয়েছে এখানে 56টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। CISF এর ক্ষেত্রে বলা আছে এখানে 146টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং SSB-র ক্ষেত্রে বলা আছে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু মেল অ্যান্ড ফিমেল উভয়ের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে হেড কনস্টেবল এবং এখানে বলা আছে অ্যান্ড হাবলদার ক্লার্ক, তো এই পদের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে CRPF এর ক্ষেত্রে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে 282টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেল অ্যান্ড ফিমেল মিলে কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর বলা আছে BSF এর ক্ষেত্রে টোটাল বলা হয়েছে 302টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ITBP-র ক্ষেত্রে বলা হয়েছে এখানে 163টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর CISF এর ক্ষেত্রে বলা হয়েছে এখানে 496টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। SSB-র ক্ষেত্রে বলা হয়েছে এখানে 5টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আসাম রাইফেলের ক্ষেত্রে বলা হয়েছে 35টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব পোস্টের কিন্তু এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। ASI এবং হেড কনস্টেবল পদের তোমাদের কিন্তু টোটাল এখানে ভ্যাকেন্সির ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে শর্ট নোটিশ জারি করা হয়েছে, ফুল নোটিশ কিন্তু এখনও জারি করা হয়নি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 9 তারিখ থেকে আবেদন স্টার্ট হয়ে যাবে। তো 9 তারিখের আগে আগে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির ফুল নোটিশ কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হবে BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে। যেদিন তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে ফুল নোটিশ জারি করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। এবং তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে যেহেতু তোমাদের এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল ভ্যাকেন্সি, তো তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে সিম্পলি তোমাদের কিন্তু এখানে 12 পাস, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এক্সট্রা কিন্তু তোমাদের এখানে কোনো কোয়ালিফিকেশান চাওয়া হয় না। তো তোমাদের কিন্তু এখানে 12 পাস থাকলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু পরে এখানে স্কিল টেস্ট নেওয়া হবে, টাইপিং টেস্ট তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে। এবং তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে যে উচ্চতা সেটি কিন্তু এখানে 165 সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখনো ফুল নোটিশ জারি করা হয়নি। ফুল নোটিশ যেদিন তোমার জারি করা হবে সেই দিন তোমাদের কিন্তু ফুল নোটিশে ফুল ডিটেলস কিন্তু তোমাদের সেখানে দেওয়া থাকবে। তো তোমাদের যেদিন ফুল নোটিশ জারি করা হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য। এবং তোমরা কিন্তু এখানে 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু তোমরা BSF এর অফিসিয়ালি ওয়েবসাইটে এই ফুল নোটিশটি দেখতে পাবে। যেহেতু তোমাদের এখানে 9 তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে, তো তোমাদের কিন্তু এখানে 9 তারিখের আগেই কিন্তু তোমরা তোমাদের ফুল নোটিশটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে পেয়ে যাবে।